কোথায় যাচ্ছিস?
ভার্সিটিতে ভাইয়া।
উঠে পড়, আমি দিচ্ছি।
না ভাইয়া, সমস্যা নেই, আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসলে চলে যাবে।
শ্রমিকদের একটা স্ট্রাইক চলছে, সব কিছু বন্ধ, তোর বাস আসবে না, উঠে পড়। কোন সাবজেক্ট নিয়ে পড়ছিস? তাইলে কি হয়েছে তোর?
ও ভাইয়া, এক্সাম তো, তাই একটু টেনশনে আছে। কি প্রশ্ন করছিলে?
জিজ্ঞেস করছি তুই কোন সাবজেক্ট নিয়ে পড়ছিস?
আমি বিবিএ নিয়ে।
অনার্স শেষ করে জব করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাইয়া, তা তো আছেই।
খালা খালুর কি অবস্থা? বাসা সবাই কেমন আছে?
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। খালামণি খালাজান কেমন আছে?
আলহামদুলিল্লাহ, বাসা সবাই ভালো আছেন।
ওদিন বাসায় আসলে না কেন? সবার সাথে দেখা করে যেতে।
তো তারাই ছিলাম রে, আমি তো পারিনি, বাট এরপর থেকে আসবো। কি ব্যাপার, এটা ক্লাস থেকে ফোন ধরছো না, যোগাযোগ করছো না?
তোমার তো বোঝা উচিত যে আমি তোমার সাথে কথাই বলতে চাচ্ছি না।
সরি।
আমাকে সরি? ওই লোকটাকে তুমি সরি বলো, আমাকে না।
জানতাম এটাই বলবো। তোমার সাহেব, আমি আপনাকে সরি বলেছি?
জি স্যার।
আপনি ওকে স্যার কেন বলছেন?
স্যার আসলে ওই দিন রাস্তা সিসিটিভি ফুটেজটা বের করে আমার খোঁজ করেন, জানতে পারেন যে আমি শিক্ষিত বেকার ছেলে, সেই জন্য হচ্ছে স্যার আমাকে চাকরিটা দেন। সেই সুবাদে উনি আমার স্যার। ধন্যবাদ ম্যাডাম, আপনার জন্য আমার চাকরিটা হয়েছে, আমার জীবনের সমস্যাটা সমাধান হয়েছে। আমি দোয়া করি আপনাদের যেন বিয়েটা হয়।
তোমার সাহেব আমার কাজিন, প্রেমিকা না।
Sorry sir.
ওকে, আসতে পারেন।
সরি।
ওয়ালাইকুম আসসালাম।
এই, তোমার সাথে কি আমার প্রেমিক প্রেমিকা সম্পর্ক?
আমি একবার দাবি করেছি।
আমি তো বুঝতে পেরেছি, কিন্তু আমি এটাই বুঝি না মানুষ আমাদেরকে কেন এটা ভাবে।
সবাই কেন এটা মনে করে আমিও বুঝি না। এখন শান্তি পেলে?
ওই লোকটা যেহেতু শান্তি পেয়েছে, আমিও শান্তি পেয়েছি। অনেক পেইন হয়েছে না?
অনেক দিন তুর্য ভাই খেয়েছে, আমি না।
তুর্যকে তুমি ভাই ডাকছো?
হ্যাঁ, এক বছর বড় না।
হুম, সংশোধনের গন্ধ পাচ্ছি, এটা ভালো জিনিস।
পেটের ভিতরে গুড়গুড় করছে ক্ষুধা। লাঞ্চ করি এর সাথে?
হ্যাঁ, আমার অনেক ক্ষুধা লেগেছে, চলো এবার লাঞ্চ করে নিই।